আমরা দেখতে পাচ্ছি বর্তমান স্বৈরাচারীর দল মসজিদ হামলা করে, মাজার হামলা করে, যদি তৌহিদ কায়েম করে, এই তৌহিদের নাম কানা ছেলের নাম পদ্মলোচন ছাড়া আর কিছু না। দেশের এই চিত্র দেখে এই মাটি মনে হয় বিলাপ করে কান্না করে বলছে, আওয়াজ দিচ্ছে যে এই দেশে জুলুমের বিরুদ্ধে কখনো আন্দোলন হয়নি, এই দেশে জালিম কে হবে সেটা প্রতিযোগিতা করে, যে তুমি কতটুকু জুলুম করতে পারো, আমি কতটুকু জুলুম করতে পারি। আমরা চাই না সেই জুলুমের রাত, সেই জুলুমের অন্ধকার। আমরা চাই দিলের আলো দ্বারা যারা দেশকে আলোকিত করেছেন তারা বারংবার বসুক, বারংবার আসুক, মানুষের দিলকে জয় করুক এবং এই দেশে সুখ শান্তি প্রতিষ্ঠা করুক। 1801 সালে প্রতিষ্ঠিত হয়েছে লোহাগাড়ার চুনতি মাদ্রাসা হাকিমিয়া। 1801 সালে বাংলাদেশের কোন ইসলামিক দল ছিল নাকি আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল? আমাদের ঘরে বসবাস করে কারা? মালিকানা আমাদের। এই সমস্ত জায়গায় মালিকানা দাবি করছে কে? চট্টগ্রামের দারুল উলুম 1931 সালে, ওয়াজিদিয়া মাদ্রাসা, কত প্রাক্তন প্রাক্তন মাদ্রাসা আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আছে, সুবহানী আলিয়া আছে। আমরা কখনো কারো প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছি? বলেন, করে থাকলে বলেন যে আপনারা অমুকের অমুকের বাড়িতে গিয়ে অমুকের প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছেন। আমরা কারো ঘরে হাত বাড়াইনি। আমরা আমাদের আয়তনে, আমাদের আয়ত্তে, আমাদের পরিধিতে আমরা কাজ করেছি সর্বদা, এখনো করে যাচ্ছি। আপনারা ইনসাফ যদি কায়েম করতে হয়, একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাসন, প্রতিষ্ঠাতার নাম এবং ওনার আইডিওলজি আপনারা বের করেন, আপনাদের ইনসাফ একদম সহজ হয়ে যাবে। বাংলাদেশের বর্তমান সরকার, অতীত এবং আসন্ন যে সরকার আসবে, সকলের প্রতি আমাদের এই আলোচনাটা থাকবে তোফা, যে ক্ষমতা হচ্ছে ক্ষণিকের আর মমতা চিরঞ্জীব। ক্ষমতা কখনো লাল, কখনো সবুজ, আর মমতা হচ্ছে চিরসবুজ। ক্ষমতা কখনো প্রফুল্ল, ক্ষমতা কখনো বিরস বদন, কিন্তু মমতা হচ্ছে চির অম্লান। ক্ষমতার কান্না চুরমার করে, মমতার কান্না মানুষকে গড়ে। আমাদের আহলে তাসাউফ সুফি আউলিয়া কেরাম, ওনারা দিলের রাজ্যে বসবাস করেছেন এবং মমতাকে প্রতিষ্ঠিত করেছেন। আমরা সকলেই জানি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষণিকের জন্য আসে। সে সূত্রে আজকে বলতে হচ্ছে আমাদের, যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাত সংখ্যায় কম না বেশি, আওয়াজে একটু আপনারা প্রমাণ দেন।
আমাদের পরিসংখ্যানে তুলনা দেওয়ার মতো বাংলাদেশে আর কোনো কমিউনিটি নাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে মানুষ যখন ক্ষণিকের জন্য আসে যে পরবর্তী আরেকটা সরকার অতি দ্রুত আসবে, মানুষের একটা দাবি থাকবে যে ওনারা আইন প্রতিষ্ঠা করুক, আমাদের গণমাধ্যম স্বাধীন হোক, প্রশাসন স্বাধীন হোক, আইন স্বাধীন হোক। সে সূত্রে সবাই ওনাদেরকে জ্ঞান দেয়, সবাই বুদ্ধি দেয়, আবার অনেকে তেল দেয়, আবার অনেকে বিক্রিও করে দেয়। আমরা দেখেছি অনেক দল ওনাদেরকে বিক্রি করে দিয়েছে। সেই সুযোগটা আসলে আমাদের চাটুকার এবং চালাক এবং ধোকাবাজের মধ্যে তফাৎটা বোঝা বড় মুশকিল। সবসময় দেখা যায় যারা চাটুকারি করে যায় তারা প্রেমিক হয়ে বসে থাকে, আর যারা সহজ সরল আছে ধর্মপ্রাণ মুসলমান, ওনাদেরকে আসামির কাঠ গড়াতে দাঁড় করতে হয়। আমরা দেখেছি এই অল্প সময়ে আসা সরকারকে মানুষ বলে যে আপনারা ইনসাফ কায়েম করেন। যদি আমরা প্রশ্ন করি, অন্তর্বর্তীকালীন সরকারের সময় খুব ক্ষণিক, কিন্তু পৃথিবীতে এমন কোন সালতানাত আছে যেটা চিরস্থায়ী? চিরস্থায়ী কোনো রাজত্ব, কোনো সালতানাত নাই, আগেও ছিল না, আসবে না। এই সিংহাসন বড় মারাত্মক। কখনো এখানে সালাউদ্দিন আইয়ুবীকে দেখা গিয়েছে, কখনো চেঙ্গিস খানকে দেখা গিয়েছে। জমানার এই পরিবর্তনে বারংবার কিন্তু দেখা গিয়েছে কখনো আইয়ুবী, কখনো চেঙ্গিস খান। আমরা ওই নামগুলোকে ভিতরে ধারণ করি বিভিন্ন চরিত্রের অংশে, বিভিন্ন পটভূমিতে। আমরা প্রত্যেক সরকার, রাষ্ট্র ক্ষমতা, বাদশাহ সালতানাতকে যারা ক্ষণিকের জন্য নিজেকে, নিজের জীবনকে মনে করে, আমার অনুরোধ থাকবে যে নিজের শেষটা কেমন চান আপনারা, সে অনুযায়ী আপনার রাষ্ট্র গঠন, আদর্শ গঠন, জীবন গঠনটা বড় জরুরি। এবং এই আশা আমাদের কুঠিরে আমরা লালন করি। আমরা দেখেছি এবং ইসলামী শরীয়ত যেহেতু সুফি কনফারেন্সের আলোকধারায় আমাদের সুফিরা রাষ্ট্রের সাথে যেই মোকাবেলা করেছে, যে শব্দ চয়ন করেছে, এগুলো আমাদেরকে বারংবার তুলতে হবে। যে ক্ষমতার চেয়ার আর জাহান্নামের চেয়ার খুব সূক্ষ্ম ফারাক। ক্ষমতার চেয়ার আর জাহান্নামের চেয়ার খুব সূক্ষ্ম ফারাক। দুনিয়ার কাছে এটার বড় মূল্য আছে, কিন্তু যিনি বসেন তিনি জানেন তিনি কি জান্নাতের আসনে বসেছেন নাকি জাহান্নামের। আমরা দেখেছি সুপ্ত সুরঙ্গের নিয়ে রহস্য ভরা এই আসনে যারাই বসেছে হয়তো উন্নতি হয়েছে আরশচুম্বী, আর অবনতি হলে এটা তাহতা সারা পর্যন্ত গিয়েছে। আমরা আশা করছি বর্তমান যারা আল্লাহ যাদেরকে ইজ্জত দিয়েছেন, বসেছেন, ওনারা ওনাদের ইনসাফ অনুযায়ী সামনের কাজ করবেন। আমি বর্তমান সম্মানিত সরকারের, যেহেতু আমাদের উপদেষ্টা মহোদয় এখানে না থাকলে ওনার কান কিন্তু এখানে আছে, আছে না, কোনো সন্দেহ নেই। আমি একটা অনুরোধ করতে চাই যে গাছের সাথে গাছ মানায়, পরগাছা মানায় না।
গাছের সাথে গাছ মানায়, পরগাছা কখনো মানে না। এই বাংলার মাটিতে গাছকে আর পরগাছাকে আপনারা কিন্তু এক বাক্যে চিনেন। এই মাটি সুফিদেরকে লালন করে, সুফিরাও এই মাটিকে লালন করেছে। আপনি মাটি যেমন সুফিদেরকে মমতা দেখিয়েছে, সমান মমতা সুফিরা এই মাটিকে দিয়েছে। আহলে তাসাউফ কখনো এই মাটির সাথে বেইমানি করে না। আমরা দেখেছি গত কয়েক শতাব্দীতে বারংবার আদর্শের সাথে সাথে দলের নাম পরিবর্তন হয়। চেয়ারের খুঁটা লড়লে নামও লড়ে, আকিদাও নড়ে, আর অনেক কিছু নড়ে। আমরা সম্মানিত উপদেষ্টা মহোদয় এবং বর্তমান সরকারকে একটা বিষয় উপস্থাপন করতে চাই যে আমাদের প্রশাসন আইনের সাথে, ন্যায়ের সাথে স্বাধীন হবে, মিডিয়া স্বাধীন হবে। বুক খুলে আগেও নিউজ করতে পারেনি, এখনো পারে না, এবং নিউজ যে করতে পারে না সেটার অনুশোচনা এবং এটার প্রকাশও করতে পারে না। আমরা চাই ওনারাও যাতে ইনসাফ কায়েম করে, কারণ জুলুম সর্বাবস্থায় জুলুম, কেউ করলে স্বৈরাচার হবে আর কেউ করলে মব জাস্টিস হবে, এটার কোনো সুযোগ নেই। এখানে এই বৈষম্যের কেউ স্বপ্ন দেখে নাই, লালন করে নাই। আমরা দেখতে পাচ্ছি বর্তমান স্বৈরাচারীর দল মসজিদ হামলা করে, মাজার হামলা করে, যদি তৌহিদ কায়েম করে, এই তৌহিদের নাম কানা ছেলের নাম পদ্মলোচন ছাড়া আর কিছু না। আমরা যদি দেখি দেশের এই চিত্র দেখে এই মাটি মনে হয় বিলাপ করে কান্না করে বলছে, আওয়াজ দিচ্ছে যে এই দেশে জুলুমের বিরুদ্ধে কখনো আন্দোলন হয়নি, এই দেশে জালিম কে হবে সেটা প্রতিযোগিতা করে, যে তুমি কতটুকু জুলুম করতে পারো, আমি কতটুকু জুলুম করতে পারি। আমরা চাই না সেই জুলুমের রাত, সেই জুলুমের অন্ধকার। আমরা চাই দিলের আলো দ্বারা যারা দেশকে আলোকিত করেছেন তারা বারংবার বসুক, বারংবার আসুক, মানুষের দিলকে জয় করুক এবং এই দেশে সুখ শান্তি প্রতিষ্ঠা করুক। নৈতিক ও মানবিক মূল্যবোধ থেকে এই বিচারে যাদের অবস্থান আজকে মানবিক এবং নৈতিকতার শূন্যের কোটায়, আল্লাহ যেন তাদের হাত থেকে এই দেশকে রক্ষা করে। সম্মানিত প্রধান অতিথি এবং আমার প্রিয় ভাই নাগরিক কমিটির নাসির ভাই আছেন, আমরা বড় ব্যথিত হয়েছি আসলে যেখানেই মাজার মসজিদে হামলা হয়েছে আমরা আপনাদেরকে অনেক অনেক ভূমিকায় দেখেছি, কিন্তু আপনাদের কোন প্রতিনিধি দলকে আমরা ওই সমস্ত গুরুত্বপূর্ণ স্থানে দেখিনি যেখানে হামলা হয়েছে। আমরা এই দলকে শ্রদ্ধা জানাই বারংবার। আমরা প্রচলিত যে সাম্যের কথা বলা হচ্ছে, সাম্যের দৃষ্টিতে যেখানে হামলা করা হয়েছে তারা নাগরিক বা জনতার কি অংশ ছিল না? এটাও যদি আমি বাদ দিই, তারা কি মনুষ্যত্বের কাতারেও পড়ে না? যে আমার আদলে হযরতে সাইয়্যিদুনা ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা শিখিয়েছেন, আমার রাজ্যে যদি একটা পশু না খেয়ে থাকে, এই জবাব ওমর ফারুককে দিতে হবে।
আমরা জনাবের সমীপে ক্ষুদ্র আরজ করি, যারা মব জাস্টিসের নামে বা তৌহিদের নামে আইন নিজের হাতে তুলে নিয়েছেন, আশা করছি বর্তমান সরকার তাদেরকে নিজ হাতে তুলে নেবে। সেই ক্ষমতাটা বর্তমান সরকারের আছে। যখন তারা নিজ দায়িত্বে নিজ হাতে সবকিছু তুলে নেন, আপনাদের হাতে আপনারা তাদেরকে তুলে নেবেন। যদি তুলতে না পারেন, বৈষম্য এবং স্বৈরাচার এই স্লোগান বাদ দিতে হবে। আমাদের দেশে সবাই শান্তি চায়, খুব ভালো করেই চাই, খুব ভালো কথা। কিন্তু সমস্যা আমাদের এখানে নয়, আমাদের সমস্যা হচ্ছে শান্তি শুধু নিজের জন্য চাই এবং নিজের শান্তিকে জাতির শান্তি মনে করে। আমি এই এসি রুমে আছি বলে আমার মনে হচ্ছে পুরা বাংলাদেশ খুব শীতাতাপ নিয়ন্ত্রিত একটা এলাকার মধ্যে আছে। ঘটনা সত্য? কখনোই সত্য নয়। সবাই শান্তির কথা বলে, কিন্তু মানুষ গুরুত্ব দেয় কাকে? যারা ভাঙচুর করে। শান্তির কথা সবাই বলে, কিন্তু গুরুত্ব দেয় ভাঙচুর করে। যে প্রাণ দেয়, প্রাণ সঞ্চার করে সমাজের মধ্যে, তাদের কোনো গুরুত্ব থাকবে না। আপনি তাদেরকে কদর করবেন যারা প্রাণ নিতে পারে, যারা জমিনকে লাল করতে পারে, যারা সবুজ করে, তাদেরকে কেউ মূল্যায়ন করে না। এই দেশে প্রশংসা করা হয় ভালো মানুষের, কিন্তু সম্মানে লুটে পড়ে কার? অত্যাচারে। আমরা দেখেছি এই দেশে বারংবার এই কাহিনী পুনরাবৃত্তি হয়েছে। প্রতি সরকারের আমলে আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন। আপনারা বলতে বর্তমান নয়, অতীত, বর্তমান এবং আসন্ন সরকারের কথা আমি বলছি। আপনারা তাদের বেশি মূল্যায়ন করেছেন যারা জ্বালাও পোড়াও রবে বিশ্বাসী এবং সোনার বাংলাকে মুহূর্তে রণক্ষেত্রে তৈরি করে। আমার আলোচনা শেষ। আমরা শুধু শান্তির কথা বলি না, আমরা দেখিয়েছি শান্তি কাকে বলে। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে যখন সুন্নিয়তের জন্য কোরবান হতে হলো, আল্লাহ ওনার মর্যাদাকে বুলন্দ করুন। আমরা দেখেছি এই দাবিতে লক্ষ লক্ষ মানুষ এত বিক্ষোভে নেমেছে, কোন ঘরে আগুন দেওয়া তো দূরের কথা, কোন ঘরের জানালা ভাঙেনি। লক্ষ লক্ষ মানুষের ক্ষোভ থাকা সত্ত্বেও একটা বাড়িতে আগুন লাগেনি তো দূরের কথা, একটা জানালাও ভাঙেনি, কোনো মানুষ আহত হয়নি। এইটাই কি সুফি ঘরানার দোষ? এটাই কি আহলে সুন্নাত ওয়াল জামাতের দোষ? জনাব, আমরা পারি না ভাঙতে, আমরা পারি না জ্বালাতে, পারি না পদ পদবীর পাদুকায় তেল মালিশ করতে। আগেও পারি নাই, এখনো পারি নাই, সামনেও পারবো না ইনশাআল্লাহ। কারণ মমতার সাম্রাজ্যে যারা প্রতিনিয়ত বিচরণ করেন, সেই তাসাউফপন্থী ইসলামের মূলধারার ধারক বাহক ব্যক্তিবর্গের পক্ষে কোন সরকারের তেল মর্দন সম্ভব নয়, কখনো সম্ভব নয়।
আজকেও আমরা সেই ধারায় অনড় অধিষ্ঠিত, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যাকে সম্মান দিয়েছেন, আসীন করেছেন, সর্বদা আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে সম্মান দেখিয়েছে। আজকেও আমরা তাই করছি। এখানে কোনো নিজ স্বার্থে কেউ আসেনি, দয়ার আশায়ও কেউ আসেনি, শুধুমাত্র আমরা আমাদের অবস্থান জানান দেওয়ার জন্য এসেছি। এটি সুফি আউলিয়ার দেশ, এ দেশের আবহাওয়া সহস্র বছর বছর ধরে বয়ে বেড়ায় আউলাদের, এই আউলিয়া কেরামের সুগন্ধি, ওনাদের বেলায়েতের সুগন্ধি, তাদের হাতে প্রতিষ্ঠিত ইসলাম এদেশকে সুগময় করেছে, জাতি গঠনের ভূমিকা রেখেছে। সর্বোপরি আরেকটা আমি অনুরোধ রেখে শেষ করছি, আমাদের বাংলার স্বাধীনতার আগেও আপনি 47-এর আগেও যদি দেখেন, যে সমস্ত সংগঠনের সৃষ্টি হয়েছে 40 দশকে, আমি যদি ভাড়াটি কোনো ঘরে আমার ঘরে জায়গা দিই, ভাড়াটি যদি মালিক সেজে বসে, ইনসাফ হলো না জুলুম হলো? আমি বলি 1801 সালে প্রতিষ্ঠিত হয়েছে লোহাগাড়ার চুনতি মাদ্রাসা হাকিমিয়া। 1801 সালে বাংলাদেশের কোন ইসলামিক দল ছিল নাকি আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল? আমাদের ঘরে বসবাস করে কারা? মালিকানা আমাদের। এই সমস্ত জায়গায় মালিকানা দাবি করছে কে? চট্টগ্রামের দারুল উলুম 1931 সালে, ওয়াজিদিয়া মাদ্রাসা, কত প্রাক্তন প্রাক্তন মাদ্রাসা আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আছে, সুবহানী আলিয়া আছে। আমরা কখনো কারো প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছি? বলেন, করে থাকলে বলেন যে আপনারা অমুকের অমুকের বাড়িতে গিয়ে অমুকের প্রতিষ্ঠানে গিয়ে সংগঠন করেছেন। আমরা কারো ঘরে হাত বাড়াইনি, আমরা আমাদের আয়তনে, আমাদের আয়ত্তে, আমাদের পরিধিতে আমরা কাজ করেছি সর্বদা, এখনো করে যাচ্ছি। আপনারা ইনসাফ যদি কায়েম করতে হয়, একটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাসন, প্রতিষ্ঠাতার নাম এবং ওনার আইডিওলজি আপনারা বের করেন, আপনাদের ইনসাফ একদম সহজ হয়ে যাবে। শেষ করছি। দেশ বাঁচুক, মানুষ বাঁচুক, মনুষ্যত্বের সাথে এই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।